ইসলামের কাছে কোনো বাচ্চা নিয়ে আসলেই বিষ্ণু ইসলাম বলতেন এই খেজুর নিয়ে আস কে নিয়ে আসো খেজুর আনলে একটু বাচ্চার মুখে খেজুরের রস ঢুকাই দিতেন আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা তাজারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়েন আমার সাথে রব্বিলা তাজারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এর মানে হলো আল্লাহ আপনি আমারে নিঃসন্তান বানিয়ে দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরিকারি আপনি উত্তম সন্তান দানকারী ঠিক না আল্লাহ তালা সন্তান দেন এই জন্য আপনি দোয়া করবেন এই দোয়াগুলো পড়বেন রব্বি হাবলি মিনা সলি হাইন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি মিনা সলি হাইন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি হাবলি মিনা সলি হাইন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন আমিন স্ত্রী সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইরা না চাইলে পাওয়া যায় না আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন সুক্রিয়া করবেন কার নাকি না সুক্রি করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করে না করেন না নাই যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জেট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরও ডেভেলপড রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে গেলে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সিস্টেম সফটওয়্যার ভিতরে ঢুকায় দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর দেয় একটা মানুষের ব্রেনের সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেজে বিভিন্ন ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য এই কম্পিউটার তারা ইউজ করে এরকম দশ হাজার সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেনের সমান হবে না চিল্লায় পড়েন সুবাহ তাহলে ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করব কার অনেকে ছেলে হইলে মহা খুশি পাড়ার সবাইরে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে খুশি হয় না নাই এরকম করবেন না কারণ আপনার হাতেও নাই আপনার এর হাতেও নাই কার হাতে তো যেটা আল্লাহর হাতে এটা নিয়ে আপনারা তো টেনশন কেন আল্লাহর হাতে ছেড়ে দেন না আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ একটা মেয়ে দাও মেয়ে দাও পঞ্চমবার হয়েছে আবার ছেলে আছে আবার অনেকের টানা মেয়ে হইতেছে পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠবারও হয়েছে এটা আমার হাতেও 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 নাই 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 আপনার ডাক্তারের কার হাতে যারটা যার হাতে হাতে ছেড়ে দেন না শুক্রি করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না শুক্রি করো মেয়ের জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে বিশ বছর কেঁদে কেঁদে জীবনটার শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তানও তাদের দেই নাই আল্লাহ অনেকে কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে এই জন্য তিনি বললেন ইয়া বলি মাইয়া স্যা ও ইনা স উ অ এহা বলি মাইয়া সা ঊ দকুর আও ইউ জউ জুহুম দু ক নৌ অ ইনা সা পড়েন সোয়ান আল্লাহ আল্লাহ রে কী বললেন আমি এমন অনেক সত্য আমি যারে চাই তারে ছেলে দেই যারে চাই তারে মেয়ে দেই যারে চাই তারে ছেলেও দেই মেউ দেই আমি এমন এক সত্তা যারে চাই না তারে ছেলেও দেই না মেয়েও দেই না তিনি কে তিনি দেন এজন্য শুকরিয়া করবেন কার ছেলে দেখ মেয়ে দেখ সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে বা মেয়ের কানে আজান দিতে হবে কে দিতে হবে আজান দিতে হবে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব হুজুর আসবে তারপরে দিবে বসে থাকেন খতিব সাহেব হুজুর নাচটা তার আজান দেওয়া যাবে না বড় হুজুর নাচ তার দেওয়া যাবে না এরকম না মুসনাদে আহমাদীব না হানবালের হাদিস ফাতেমা রদী আল্লাহহু আনহার প্রথম সন্তান ইমাম হাসান রদ আল্লাহু তালানহু আল্লাহর আসলে নাতি ইমাম হাসান যখন জন্মগ্রহণ করলো বিশ্বনবী নিজে এসে হাসানকে কোলোনী হাসানের কানে সামনে আজান দিয়েছেন আজদান আরসুল আল্লাহি সল্লাল্লাহু আলাইহিয়া সাল্লামা আলা উদুনাইল হাসান এনামা ওয়ালাদাসাল্লা বিশ্বনবী নিজে আজান দিয়েছেন আজান দিতে পারেন আপনারা পারেন না সবাই ভাই আল্লাহ একবার আল্লাহ দিতে নিজের ছেলের সামনে নিজেই আজান দিবেন যদি নানা হয়ে থাকেন নানা নাতির কানের সামনে যে নানাই আজান দিবেন চাচা যে ভাতিজার কানে আজান দিবেন আজানের জন্য বসে থাকা লাগবে আমরা প্রত্যেকে আজান পারি কি পারি না তো কেন আজান দিব বাচ্চার কানে দুইটা সিগনিফিকেন্স নাম্বার ওয়ান যদিও বাচ্চার আমল নামা শুরু হয় নাই জাস্ট নিউ বর্ন বেবি এই মাত্র জন্মগ্রহণ করলো কিন্তু পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহ বলে ওর কানের সামনে আমার তাকবির দিয়ে ইসলামটা ওর কানের ভিতরে ঢুকায় দাও ঢুকায় দাও শুরু থেকেই তাকবির দিয়ে ইসলামের পরিচয় ওর কানের সামনে দিয়ে দাও দিস ইজ দ্য সিগনিফিকেন্স নাম্বার ওয়ান সিগনিফিকেন্স নাম্বার টু এই পৃথিবীতে যখন কেউ আসে শায়তান যে তার শত্রু এসে ইয়াতা আনুফি জমবাই ইবনে আদম বনি আদমের দুই পাজরে দুটা গুতা মারে আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে বনিয়াদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান গুতামারে মারে আর জানান দেয় তোদের কারণে আমি জাহান নামি তোরে সারা জীবন এমন ওয়াস আমি দিতে থাকবো তোদেরকে জাহান বানানোর আগ রাখ পর্যন্ত আমি কান্ত হব না আমি যে দুনিয়াতে ওয়াসার জন্য এসেছি আমার উপস্থিতি আমার অস্তিত্ব আমি জানান দিলাম গুতা মারে তো শয়তানে করবে শয়তানের কাজ আমরা করব আমাদের কাজ ঠিক না শয়তান মারবে গুতো আর আমরা কি দিব চিল্লায় বলতে হবে কি দিব মনে থাকবে যাবেন না তো আবার তাহানিক করা হচ্ছে খেজুর আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চার ঠোঁটের মধ্যে লাগাই দিবে আল্লাহ রাসুসলাম বাচ্চাদেরকে এরকম করতেন যদি খেজুর পাওয়া না যায় মধু একটু মধু নিয়ে মুখের মধ্যে লাগাই দিবেন আধুনিক মেডিকেল সায়েন্স এটাকে খুবই স্বাস্থ্যসম্মত বলেছে হেলদি কারণ বাচ্চা যখন দুনিয়াতে আসে তার নিউট্রিশন চ্যানেলটা মানুষ কেটে দেয় তার নিউট্রিশন ক্যানেল হচ্ছে তার নাবির সাথে তার মায়ের জরায়ুর একটা কানেকশন তার মায়ের জরায়ু থেকে সে এনার্জি পেত নিউট্রিশন পেত মানুষ যখন এটা কেটে দেয় তখন তার নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যায় কিন্তু তার এনার্জি খরচ করার প্রবণতা বেড়ে যায় সে এসে ওয়া ওয়া চিৎকার করে চিৎকার মারতে তার এনার্জি লাগে সে হাত পা ছোটাছুটি করে তার এনার্জি লাগে কিন্তু এনার্জি নাই এনার্জি লাইন আমরা কেটে দিছি তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাইয়ের জন্য বিশ্বনী বলেছেন তাহানিক করে মুখে মিষ্টি ঢুকায় দাও সুমান বলবেন না এখন চিকিৎসা বিজ্ঞানে বলছে নিউ বর্ন বেবি নবজাতক বাচ্চার মুখে যদি মধু দেওয়া হয় বা খেজুর লাগিয়ে দেওয়া হয় ব্রেইন হ্যামারিং থেকে সে বেঁচে যায় তার ব্লাড সুগার লো হয়ে যায় কিন্তু মিষ্টিটা দেওয়ার সাথে সাথে এনার্জি সাপ্লাই হয় আল্লাহর হাবিব সাহেবের কাছে কোনো বাচ্চা নিয়ে আসলেই বিষ্ণু সাহেব বলছেন এই খেজুর নিয়ে আসো কে নিয়ে আসো খেজুর আনলে একটু বাচ্চার মুখে খেজুরের রস ঢুকাই দিতেন আল্লাহ রসুল সাহা ইসলাম আগে আগে মদিনায় চলে আসলেন আয়সার আল্লাহ আল্লাহাল বড় বোন আমরা জান আয়েশার তেরো বছরের বড় আসমা বিন্তা আবিবাকার উনি গর্ভ ধারণকারী অবস্থায় মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন উনি বললেন আমার পুরো গর্ভধারণ পূর্ণ হয়ে গেল আমি কোবা এলাকাতে আসার সাথে সাথে আমার সন্তান জন্ম নিল আবদুল্লাহ আমি সন্তান পেয়ে মহা খুশি কারণ মহাজির সাহাবারা মদিনায় আসার পরে কারো ঘরে সন্তান হয় না ইহুদিরা বলতে আরম্ভ করলো আমাদের বদ্য লাগছে এই জন্য তোদের ঘরে আর হবে না তাই জন্য আসম্লা তোলাহার সন্তান যখন মদিনাতে প্রথম হলো মদিনাতে আনন্দের হিল্ল বইয়ে গেল উনি ওনার সন্তান কে নিয়ে বিষ্ণুবীর কোলে দিলেন বিষ্ণু님이 বললেন এই খেজুর নিয়ে এসো তো খেজুর নিয়ে আসা হলো বিষ্ণু님이 খেজুর চিবিয়ে বিষ্ণু님이 লালা সহ খেজুরের রস আব্দুল্লাহ ইবনে যুবাইরের মুখে ঢুকািয়ে দিলেন আসমা আজীবন গর্ব করে বলতেন ফাকানা আউয়ালু মা দাখালা যাওফহু রিকু রাসূলুল্লাহ আমার কলিজার টুকরা যুবাইরের পাকস্থলিতে সর্বপ্রথম ঢুকেছে খেজুর মিশ্রিত আমার নবীদের থুতু সুবহানাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার এজন্য নবজাতক বাচ্চাদেরকে আলেমদের কাছে নিয়ে গেলে দেখবেন আলেমরা খেজুর নিয়ে বাচ্চার মুখের মধ্যে লাগাই দেয় বাচ্চাটা সুস্থ রাখে কে তাহলে আমার বাচ্চা দুনিয়াতে আসলে আমি আজান দিলাম তাহনিক করলাম এরপরে বাচ্চার যখন বয়স সাত দিন কয় দিন তখন আকিকা আকিকা দিতে দিতে হবে হবে কে দেন আপনারা কুরবানির জন্য রেখে দেন হ্যাঁ অনেকে রেখে দে কুরবানির সাথে মিলাই দিব হ্যাঁ ফিখি মাসালা এটা জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে সপ্তম দিনে দেয়া কোন দিন মনে থাকবে আপনাদের কততম দিনে আকিকা দিবেন সবাই বলতে হবে কত তম কুল্লু গোলাম রহিনা চুম্বি আকি কাহ তুদবা আনহু ইউমা সাবে আহি সপ্তম দিনে আল্লাহ রাসুল ইসলাম ইমাম হাসান আর হুসাইন রদি আল্লাহ আনহুমা এই দুই নাতির আকিকা বিষ্ণু ইসলাহ ইসলাম সপ্তম দিনে ছাগল দিয়ে দিয়েছিলেন পড়েন সুবাহান আল্লাহ আনিল গোলামি শাহান ও আনিল জারিয়া তিসাদ ছেলে হলে দুইটা ছাগল ছেলে হলে কয় ছাগল মেয়ে হলে কয় ছাগল দিতে রাজি আছেন তো দিয়ে দিবেন আকিকা দেওয়ার পরে সুন্দর নাম রাখবেন যেদিন আকিকা ওই দিন নাম

জন্টু তখন জন্টু দাদা বাবার ছেলে দাঁড়াবে এই মানুষের সামনে নামটা আপনার ভালো লাগবে আল্লাহর হাবিব হাবিবাহাম বলেছেন আল্লাহ আব্দুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নাম হচ্ছে আবদুল্লাহ এবং আব্দুর রহমান আল্লাহ পড়বেন না সুন্দর সুন্দর নাম রাখবেন নামগুলো সুন্দর রাখার চেষ্টা করবেন লিখুল্লি ইসমিন আজার প্রতিটা নামের একটা প্রভাব আছে আপনি জল্টু রাখলে ওটা জল্টুর মতোই হবে আপনি সল্টু রাখলে সল্টুই হবে আর আপনি যদি রাখেন খালিদ বিন ওয়ালিদ এটা খালিদ বিন ওয়ালিদের মতো বাঘের বাচ্চা হবে এই জন্য নামের প্রভাব আছে নামের ইম্প্যাক্ট অ্যান্ড ইনফ্লুয়েন্স ইন ইউ লাইফ এটা অনেক বেশি সুন্দর সুন্দর নাম রাখবেন সপ্তম দিনে সর্বশেষ কাজ হচ্ছে বাচ্চার মাথার চুল হালাক করে দিবেন শেভ ডাক্তাররা যদি সাজেস্ট করে যে না বাচ্চার মাথা এখনো শক্ত হয় নাই তাহলে করবেন না সামান্য ট্রিম করে দিবেন এই চুলগুলো ওজন দিয়ে এই পরিমাণে রূপা বা কিছু টাকা পয়সা দান করে দিবেন আপনার বাচ্চারা সেফ রাখবে কে ফাতেমা চালানহা ইমাম হাসান রদি আল্লাহ তালুর জন্মের পরে সপ্তম দিনে চুল কেটে চুলের ওজন পরিমাণের রূপা আল্লাহ রাস্তায় দান করেছিলেন এগুলো করতে রাজি আছেন তো